আসসালামু আলাইকুম, আমি Mohammad Kabir, senior science instructor, Ideal coaching centre. আজকে আমাদের পরীক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে তাপীয় সম্প্রসারণ সম্পর্কে জানা। আমার সাথে রয়েছে নবম শ্রেণীর কিছু শিক্ষার্থী বন্ধুরা এবং তাদেরকে নিয়ে আমরা নবম শ্রেণীর বিজ্ঞান পাঠ্যপুস্তক বইয়ের তাপ সম্প্রসারণ পরীক্ষাটি করে দেখব। চলো শুরু করা যাক।
আমরা এখন এই বেলুনটি বোতলের মুখে লাগাবো।
এবার আমরা বোতলটি গরম পানির মধ্যে রেখে দেখব বেলুনটিতে কি হয়। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে বেলুনটি ফুলে উঠল। সম্পূর্ণ ফুলে গেলে এবার আমরা ঠান্ডা বরফওয়ালা পানির মধ্যে রেখে দেখব কি ঘটে বেলুনটার মধ্যে। পানির মধ্যে রাখার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে বেলুনটি চুপসে গেল।
আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি গরম পানিতে একটি বোতলের মুখে বেলুন লাগিয়ে দেওয়া হয় এবং বাটিতে রাখলে তখন দেখা গেছে বেলুনটি ফুলে উঠেছে এবং বরফ মিশ্রিত ঠান্ডা পানিতে রাখার পরে দেখা গেল যে বেলুনটি চুপসে গেল। এর কারণ হলো গরম পানিতে বায়ুর প্রসারণ বেশি থাকার কারণে বেলুনটি ফুলে উঠলো এবং ঠান্ডা পানিতে বায়ুর প্রসারণ কম থাকার কারণে বেলুনটি চুপসে গেল।